মতিউর রহমান।
আসসালামু আলাইকুম।
দেরি করে এসে আবার বক্তৃতা দেওয়া এটা ঠিক না, ঠিক হলো না। আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এবং মঞ্চে বসে আছেন সবাই আমার খুব কাছের মানুষ। একটু আগেই বক্তব্য রাখলেন আশরাফ দাস, বাংলাদেশের আটষট্টি হাজার গ্রাম বাংলার খুবই জনপ্রিয় একজন শিল্পী। আমরা দুজনে প্রচুর গান করছি, আমি লিখেছি, আশরাফ গেয়েছে, প্রায় সাড়ে তিনশো গান আশরাফ দাসের কণ্ঠে আমার। অনেক বিখ্যাত বিখ্যাত গান, বন্ধু তুমি আইবারে বলে, গাছটা হইল সবুজ বন্ধু ফুলটা হইল লাল, আমার লাইন হয়ে যায় আঁকা বাঁকা ভালো না হাতের লেখা, প্রচুর গান। তা আমার জয় আমার বাংলাদেশ আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের সাংস্কৃতিক উপসম্পাদক, কেন্দ্রীয় কমিটি, সবাই হয়ে রানী শেখ, ও আতিক ভাই এর আগের বার দেখা হয়েছিল আমার সাথে। আর সামনে তো একেবারে মঞ্চ আলোকিত করে বসে আছে সব আমার পরিচিত শিল্পীরা, ওই যে স্বর্ণালী, স্বর্ণা না কে আছে এখানে, এই যে রোজিনা আছে গাজীপুর থেকে, সবাই আমাদের ইয়ে সবাই তো বিজয়, বিজয় এস বিজয় আছে, আবার আবার আর এক পলিটিক্যাল লিডারও আছেন সামনে বসে আছে। তো সবাইকে অনেক ধন্যবাদ। আমি রবিউল হাসানকে অনেক ধন্যবাদ জানাই যে আরো একটি অনুষ্ঠানে আসছিলাম, তখনও সে এই যে নতুন প্রতিভাদেরকে খুঁজে এনে তাদেরকে সম্মানিত করা, তাদের হাতে সামান্য একটা ক্রেস্ট তুলে দিয়ে তাদের আগামী জীবনের এই যে উৎসাহ প্রেরণা দেওয়াটা, এটা কিন্তু সবাই করতে চায় না আজকাল। আমাদের শিল্পী সমাজ বিশেষ করে এত হিংসা যে কেউ কারো ভালো দেখতে পারেই না। একজন উপরে উঠতে গেলে তার দুই পা ধরে টেনে নিচে নামাইতে চেষ্টা করে, এটা খুবই দুঃখজনক। কিন্তু তারপরও কিছু কিছু মানুষ আছে যারা সত্যিকারেরই গানকে ভালোবাসে, সুরকে ভালোবাসে, মানুষের জন্য যারা নিবেদিত প্রাণ, তারা মানুষকে অনুপ্রেরণা দিতেই সবসময় কাজ করে থাকে। আজকেও সে সেরকম একটা আয়োজন, খুব ভালো লাগছে যে কচিকাঁচার মেলায় আমি বাইরেও দেখলাম কিছু লোক ওখানে দাঁড়িয়ে আছে, খুব পরিচিত জন প্রিন্স আলমগীরকে দেখলাম। আর আমাদের এই গ্রিন রুম যেটা বসার জায়গা, এখানে তো সব শিল্পীরা বসে আছে, অনেক জায়গা থেকে এসেছে, চাঁদপুর থেকে এসেছে দেখলাম নন্দিতা।
সবাইকে দেখলাম চিটাগং থেকে এসছে, ভালো শিল্পী, ওরা গান গায়। গান কি শুরু হয়েছে না হবে? হবে, কিছু হয়েছে। আচ্ছা, আমরা গানই শুনবো, কথা শোনার দরকার নাই। আমি সবাইকে ধন্যবাদ জানাই যে আমি ইন্ডিয়ান হাই কমিশনে গিয়েছিলাম, আমার পাসপোর্টটা ছিল খুব জরুরি ছিল, দুইবার যেতে হয়েছে আজকে, সেজন্য একটু দেরি হয়েছে, সেজন্য আমি ক্ষমা চাচ্ছি। এবং মনে থাকবে যাতে আগামীতে আর দেরি না হয়, সময় মতো বাঁচা থাকলে যেন আসতে পারে। তো সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা, আমরা গান শুনবো সামনে বসে আজকে, আর কথা বলার কোনো দরকার নেই। আর আজকের যারা আয়োজক আছেন, যারা এই অনুষ্ঠানের সভাপতিত্ব করছেন, কিংবা যারা মঞ্চে মঞ্চ আলোকিত করে যারা বসে আছেন আমাদের অতিথিবৃন্দ, তাদের সবাইকে আমার পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাই। আর আগামীকাল আমাদের ভ্যালেন্টাইন্স ডে, পহেলা কি ফাল্গুন, পহেলা ফাল্গুন না আজকে?